যে জিনিস লইরে এতদিন নিজের বুকের মধ্যে লাগাই রেখে ইয়ান ইয়ান তো ধরি ফেলাই দে, আরো স ধরি গে দে জনরে দেখাই দে তার জনরে হত ইবারে খেনা ধর কিরে এতদিন মানুষের বুঝাই দেখি ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। তুই হইয়া দে আরা নবীর লাই বিরোধিতা করে দে, নবীর শানত বেয়াদবি করে দে, ইন বরদাস্ত করি তের কেম দে, নেত্রীর বিয়ে বারে কিছু হলে বরদাস্ত করি না পারি কেম। আজ কি ওড় হদা আর জানত তো বেশ ভালোবাসি কিয়া হদা আর আল্লাহ কিন করে ইয়া কিয়া হইনে পারে বাঙ্গরে গিয়ে দি কিয়া ইন আজি আজি দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনত হইয়ে দে হদাই কিয়ামত ন বুঝিলে কিয়ামত হইব দিয়েন যদি তারা ন বুঝো মাঝে মাঝে কিছু ঘটনা ঘটাই যেনে কি করোনা দিয়ে কেন বুঝাই দে কিয়ামতের দিন কি আর কিয়া নহবি এলাকায় কেন করোনা ভাগি হলে আর কে গেই নজর না যায় ইয়ে তুই জীবন লাই পুরা জীবন উৎসর্গ করে দিও তোমার ফেলা ইয়ে কিনারে দেখি ইয়ে যে কি বুঝিলা দে কিয়ামতের মাঠের মধ্যে আল্লাহ যে হইয়ে বেই বেইতুন দে যাবই, মা ফুয়াতুন দে যাবই, বাপ ফুয়াতুন দে যাবই, বন্ধু বন্ধুত্ব দে যাবই, নেতা কর্মীত্ব দে যাবই, প্রধান দলীয় কর্মী ব্যাগুন সারি দে যাবই। ইন যে দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনত হই ইয়া কেন প্রমাণ দিয়ে আল্লাহ আর কিছু না, কিন্তু দেড় হাজার বছর পুরান হামই যে নতুন করি ইন আল্লাহ আগে হই এত বর্ষা বন্দার উর ন বর্ষা হারুর। মুসা আলাইহিস সালাম যাতে ফেরাউন ভিজদি দূরর সামনে ভরে গিয়ে দে সাগর, হন সাগর, লোহিত সাগর, নীলদরিয়া না লোহিত সাগর। মুসা আলাইহিস সালামের আতত আছিল যে গো লাড়ি, বেশি কিছু না গো লাড়ি। ফেরাউন দল বল লইয়ে ভিজদি দূরর। এখন মুসা আলাইহিস সালাম বাজি গিয়ে সামনে সাগর, ফিসে ফেরন। মুসা আলাইহিস সালামের ফুয়ার আসিল তুই হদ দে কলা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। মুসা ইন খ্যাং করলি হ খ্যাং করলাম আতা আর তো বাজা দিলে ফিসদি ফেরন সামদি দরগিয়া আর যাইম হইকিয়া এটা জাম মারলেও মরা, ফেরন না লগ ফাইলেও মরা, ইয়ার আর তো লেঙ্গা হলত বাজা দিও তুই হ খ্যাং কর কি দিয়া ইয়ে যাইম হইকিয়া হই দে হদ ওটা বেকুব তুই ফিসদি ফেরন না দেখিস সামনে দরগিয়া দেখিস ওর আল্লাহ আছে তো না।
তুই আল্লাহর উপরে না ভরসা করবি, হয়তো কি করিবে ঘর। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর হদ আল্লাহ হান ইতারা হদ দে আল্লাহ হদ ও মুসা তুমি চিন্তা না করি কিয়, তোমার হাতত লাডি আছে দিবে দিয়ে সাগরত বাড়ি মারো। সাগর হইকে হন্দি সামনে, দুশ্মন হন্দি পিছনে, আল্লাহ বাড়ি মারতে হদ দে। ইন দেমাগে ধরেন না, বুদ্ধি হন না, সায়েন্সে হন না। এই জিয়ত মানুষের দেমাগ বুদ্ধি বিদ্যা সায়েন্স বিজ্ঞান জিয়ান দি সিলিন্ডার করে ইয়ান দি আসমানি এলম কোরআনের এলম ওহি মাত্র শুরু হয়ে তামাম দুনিয়া হবো দেখি। ধর এই এলাকার কিছু ফুয়ারে দূরের দুশ্মনে দূরের আতত লাড়িও আছে, সামনে যাইরে দেখা দে বিরাট উপর ডেবালাব্বে সদ্দিস কেন্দ্রের নাম উর্মিকে ফাল্লাইবারও জায়গা নেই, কুড়িবারও জায়গা নেই, আতিয়ার নেই। তো মানুষে কি হইব, ওটা যে দূরত আছে দূরত ঘুরে দাঁড়াও, কি হইব দে ইকে যেতে জেনেভারের আতত লাড়ি আছে দিবে দি দিয়ে যাবি সমাজ দুশ্মন জিকে কে কে এং করে বেরিয়ে হইল উগ্র উগ্র বাড়ি হাইলেও মন্দ কি হ্যাঁ হইব তো না। কিন্তু আল্লাহ হতে ডাইরেক্ট উল্টন কি দুশ্মনের দূরত দে ফিসত দি আল্লাহ বাড়ি দিতে হতে সামনে ইন বান্দার বুঝুত নয় এরিয়া। মুসা আলাইহিস সালাম কোমলের হদ দে হদাই আল্লাহ আল্লাহ হতা হই আল্লাহ সামনে দরিয়াত বাড়ি দিতে হর মানুষ হদ দি হতা হদ দে বেকুপিয়া হতা আর আর দুশ্মনই দি ফিসে দি বাড়িকে সামনে দিতে হর হতা আল্লাহ ফেরন্যের দুশ্মন মনোদ্দ না করে দে ইতার তো ডুবে ফেলে দিয়ে আল্লাহ জানে এত ফিসে চাই লাভ কি, ইতি কুত্তর না গেউ গই ঘরত গই তোমার হামই তো সামনে যান, তুই সামনে বাড়ি মারো, বাড়ি মারানোর সাথে সাথে রাস্তাও গিয়ে মুসা ইসলাম যার গই। আচ্ছা মুসা আলাইহিস সালামের ভরসা রাস্তার উপর না আল্লাহর উপর? এটা আল্লাহ আফতরে ফত বানায় ফার করে দিয়ে ফেরন্যাসি আইরে আফসোস করেন অত মুসা দরিয়ায় আরে চিননে তুই চিনলি দিনে লোহিত সাগরে হতে বইন তল্লা দোয়া করিতে বহুত দিন হইতে তল্লা কাজ আজি করি বললাই আই. এখন ফেরন্যের গুড়া যিবে আসিবে নালামে কেলে আজাব দিয়ে দেহের গুড়াইবে নালামের তখন লামাইব কেন করে আল্লাহ জিবরাইলের হতে ফেরন্যের গুড়া তো নালামের তুই গো বেশ তো তুমি গুড়া লইয়ে রে এবার আগে দিয়ে যাও গই ওগো লামিলে আগুন বেগুন লামিব হ্যাঁ নয় না। জিবরাইলে বেশ তো তুই গুড়া লই ফেরন্যের গুড়ার আগতি যেতে চলাইরে গিয়ে ফেরন্যেরই বেলে মেহান নেতার গো যেতে লামি গিয়ে কর্মীর গুণ আর বই যাইতে না নামাদের নেতা গো মিকে দিকে গিয়ে হয়তো হিন্দি যাইতে গিয়ে আর কে যায় গিরি এর বেগুনে ধরিয়ে বাঁধি ফেলে যা।
যেতে নাকি ফেরাউনের গুড়াইবে, যেতে দলবল সহ লই গুড়াউন লই ঠিক লোহিত সাগরের মাঝখানে গিয়ে ফেরাউনে মাঝখানে যাওয়ানোর পরে ফানিয়ে বলে আল্লাহরে হদ আল্লাহরে এত রোগ্য জালেম, এত রোগ্য দুশ্মন, আর ইন্দি জারগই দিয়ে আর একটা অনুমতি দেওয়া নাই, তার লেখা আজ আজি করতাম। আল্লাহ হতে জাগর গই এমন ভাবে ফানির মধ্যে বেড়াই ধরে গিয়ে ফানিয়ে এনে উল্টি যার হতন একে ডুবি যার হতন ফানি একে করে এং করতে করতে মরিবার রক্ত হইয়ে এই টাইমের মধ্যে ফেরাউন হদ দে আমান্তু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন। ইয়ে বলে ইমান আনের আরো খ্যাঙ্গরি ইমান আনের দে আমানতু আই ইমান আননি হইলা আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, বনি ইসরাইলে যেই রবর উপর ঈমান আননি এই রবর উপর আই ঈমান আননি। ও আনা মিনাল মুসলিমিন, আই এখন একজন মুসলমান, ফাক্কা মুসলমান। আল্লাহ কি হদ দে আল আন ওমা ইয়া নাকি মানে নিছে হ্যাঁ ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুই তো ইসসে পহিলে ইন্টারন্যাশনাল টেররিস্ট থা, তুই তো ইয়ার আগে বেটা শীর্ষ সন্ত্রাসী আসিলি, এখন ইমান আনাত নাকি? এই জিবরাইল ফুট দিন লোক আলো ভিতর ঢুকাই দে, ইতার ইমান কবুল হইতো না। ফেরাউনের ডুবাইয়ে দে রাস্তা খন্নত মুসা আলাইহিস সালামের জিবে দি ফার করাইয়ে ইবেত। তখন প্রশ্ন হইয়ে দে একজনের ফার করা দিলে আরেকজনের ডুবাইল কে, ওই ইমান লো বেশ কম। ফেরাউনের ইমান হইয়ে দে আল্লাহর উপর না হার উপর, রাস্তার উপর। আর মুসা আলাইহিস সালামের বিশ্বাস হইয়ে দে তাওয়াক্কুল ভরসা হইয়ে দে আল্লাহর উপর, রাস্তার উপর ন। এটা আল্লাহ রাস্তা বানায় মুসা আলাইহিস সালামের ফার করা দিয়ে ফেরাউন যেহেতু আল্লাহর উপর ভরসা না করি রাস্তার উপর ভরসা করি গিয়ে এই রাস্তায় মধ্যে ডুবাইয়ে। এটা লো ইমানদারল ও মুসলমানল, বর্ষা সেনাবাহিনী ন, বর্ষা নোবেল প্রাপ্ত জয়ী মানুষ ন, বর্ষা কোন স্টুডেন্ট ন, বর্ষা কোন দল ন, সমস্ত ইমানদারের তাওয়াক্কুল ভরসা কেবলমাত্র রাখার উপর। যদি আল্লাহর উপর ভরসা ন করি দেয় মুসিবত আবার আনিব, অন্য হন মাধ্যমে লই যাবে। ভরসা আল্লাহর উপর রাখবে। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমান হলরে আল্লাহ চাইলে এই রহমতের একখান ফয়সালা করি গিয়ে আল্লাহ এভাবে করি শান্তিময় দেশের মানুষ শান্তিয়ে কোরআন হাদিস মতো ইসলাম মতো নিজের মুসলমান হিসেবে পরিচয় দিয়ে রে চলাফেরা করি তারা ফান স্বাধীনভাবে এই পরিস্থিতি আল্লাহ আর দেশের মধ্যে দায়েম এবং কায়েম রাহক, আমিন।
তাহলে দুইজন জিনিসের শাস্তি আল্লাহ দুনিয়ায় তো দিব, আখেরাতের কিন্তু আছে। তো দুনিয়ার দিব দে কি আল্লাহ দিব দে, তামাম দুনিয়ার মানুষ হলরে শিক্ষা অর্জন করি বললাই। এটা একখানে যারা মা বাবা আল্লাহ বেয়াদবি করে, আর একখানে যারা হক্কানি আলেম আল্লাহ বেয়াদবি করে, তাহলে মা বাবা আল্লাহ কোনোদিন বেয়াদবি নকরিবে। তিন নম্বরত আল্লাহ তো ওয়ালা তানহার হুমা, মা বাবার দমক নদ্য। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার ভালো ব্যবহার করিবা, হতা হইবে সত্যি সুন্দর সুন্দর হতা হইবে, সহজ ভাষায় হতা হইবে, নরম ভাষায় হতা হইবে, যে হতা মা বাপে সহজে বুঝে এই ভাষা দিয়ে হইবে। শুদ্ধ ভাষা বুঝতে কষ্ট হইলে মা বাবার শুদ্ধ ভাষা তো নহইবে, সিটিং গিয়ে ভাষাই বা হইবে। চট্টগ্রামের ভাষার একখান দাম আছে। আর আর অকল বিভাগের ভাষা আরা বুঝি হইতে পারি, আর আর ভাষা অকল বিভাগের মানুষ হইনি পারে। আর এখন সিটাঙ্গর বাসারে লইরে এদিন একজন হত হত সিটাঙ্গর বাসারে লইরে বেশি জ্ঞান করি, এখন প্রধান হইতে সিটাঙ্গর, হ্যাঁ তিবারে রাষ্ট্রীয় ভাষা করে দিলে হঠাৎ যাবে। এতালে যদি মা বাপে শুদ্ধ ভাষাই বা বুঝন না, যদি মা বাবার তো কষ্ট হয়ে যায় গই, হয়তো মা বাবার শুদ্ধ ভাষা তো হতানো হইবে, তোই জিজ্ঞেত মা বাপে সহজে বুঝে যেই ভাষা হওয়া এইলে ভাষা দিয়ে হতা হইবে। ওকুল্লাহুমা কৌলান কারীমা। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ, আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদ, মা বাপরে রাজি করিত ফেললে আল্লাহ রাজি হইব। সুবহানাল্লাহ, কেন সুন্দর আমল। আল্লাহ তো বন্দা আরে রাজি করি বললে সহজ একখান মাধ্যম হইয়ে দে, দুনিয়ার মধ্যে মা বাপরে সন্তুষ্ট করো, মা বাপর সন্তুষ্টির মধ্যে আয় আল্লাহ সন্তুষ্টি। ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ, আর যারা মা বাবার অসন্তুষ্ট করিব, মা বাবারও কষ্ট দিব, আল্লাহ ইতারা মা বাবারও সন্তুষ্ট করি কিন্তু উনর ওর আয় অসন্তুষ্ট। তাহলে মা বাপ রাজি তাহলে আল্লাহ রাজি, হ মা বাপ রাজি তাহলে আল্লাহ রাজি, মা বাপ নারাজ হলে আল্লাহ নারাজ, মা বাপ নারাজ হলে আল্লাহ নারাজ। এত এক সাহাবী রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইরে হদ দে, হুজুর আর মা বাপে আরে বারো বছর লালন পালন করি কি, আইয়া মা বাবার খেদমত করি চব্বিশ বছরের, আয় কি আর মা বাবার আর লালন পালন করি দিন আর হক আদায় করে দিনে।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বেরে ওগো উদাহরণ দিয়ে রে বুঝাই। উদাহরণ হইয়ে দে, হয়তো তোমার মা বাবা যেহেতু তোমার লালন পালন করেন, এতে তোমার মা বাবার উদ্দেশ্য কি আছিল, টার্গেট কি আছিল? পৃথিবীত হন বাপ, পৃথিবীত হন মা এই নিয়তে সন্তান লালন পালন নকরে দে ডর হলি তার না হাবাইব না, এই নিয়তে নামাতে, এই নিয়তে ই যারা বাপ হইয়ে তারা বুঝিব তো। এনে ফুয়াতা আইতে লাগে দে হয়তো আর বাবা আর ইন ঘরত দে আয় আর বাপরে গরিব লাগে আল্লাহ ন। হন মা বাপ সন্তান লালন পালনের ক্ষেত্রে যেদিক কষ্ট অনুভব করে, কষ্ট বরদাস্ত করে, যেদিক কষ্ট করে, হন মা বাপর নিয়ত ইয়েন না তাহা দে ইন আর আর ফুয়াইও গড়ি দিব এলে নিয়ত না ভালে মা বাপে ফুয়াশা তো কি করে দিন যেদিক কিন করে বেগিন মুহাব্বত লইরে করে দে। এতাল্লা চাইয়েন না ফুয়াশারে মা বাবা লালন পালন করিবে সেটি বাপর টার্গেট হইতে ফুয়া বাঁচিত বড়, আর বুড়া হালে ফুয়া চায় মা বাবার খেদমত করে দে ফুয়ার টার্গেট হইতে মরক না নামাতের অজ্ঞ ফুয়ার তো অসুখ হইয়ে বাপর ঘুম নেই। হতন ইমাম সরাটা ইয়ে রুজু এখান সেবার দত্তর কি আল্লাহ ফুয়ার তো অসুখ, হতন ডাক্তারখানাত যা, হতন হাসপাতালত সেরেমিককে দূরের একমাত্র কারণ হইয়ে দে আল্লাহ বাপর দিলত মধ্যে ফুয়াইবার একখান স্পেশাল মোহাব্বত ডালি দিয়ে এই মোহাব্বত ইয়ানোর কারণে করে অসুখ হইতে ফুয়াত্তন হাঁদের দে বাপ আড়ি নজানের তো ফুয়াইবার এং করে ওল ধরে ধরে আড়া নিশিকার দে বাপে। এই ফোন বড় ইয়ে আতিয়ান দিয়ে রে মারের দে বাবারে। হাই রে তোর ডুয়াই বেগ কুদিনে তোর এই দিনে তুই ওই জিয়া হেনল বানা জিনতে ডুয়াও ই খাবাই খাবাই বড় করে কি তো তোর বাপে এই বাপি বে সামনে করে ডুয়া বেশি জ্বর গেছে। ফুয়া বাপ চিকিৎসা করার টার্গেট কি? আর ফুয়া বাসক বাপ যাতে বুড়ো গিয়ে মা যাতে বুড়ো গিয়ে ফুয়া এবার মা বাবার খেদমত করার ফুয়ার টার্গেট কি? ইয়ান বুঝা যাবে তো হাতে ঘরের যদি সহ্য হয় বউল্লাই মা বাবার লাই তো বউল্লাই যদি সহ্য হয়ে যায় গই ইতে যাইতে ঘরত আসি আইনের পর হর বাপ বউ বিচার দের আব্বা আর হেন হইয়ে আম্মা হেন হইয়ে হই হইয়ে তো ফুয়া কি হয় এ বাদ দাও না বুড়ো মানুষ আর সদিন ন বাঁচিব মরি নজার গনি যেতদিন আছে এতদিন একে খেদমত তেদমত কর না আই নগরিন নে।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে সাহাবি বেরো হন্নরে আর বাবা আর বারো বছর ফাইলে আই আর মা বাবার চব্বিশ বছর ফাইলে বদলাও যাব নে। ইবারে বুঝাতে রসুল ই হই রিয়া হয়তো তোমার মা বাবা তোমার যেতে লালন পালন করি গিয়ে মা বাবার টার্গেট আছিল না আর বাবা বাঁচিত বড় হোক, তুই যে টাইমত বুড়া হলে তোমার মা বাবার লালন পালন করার তোমার নিয়ত ঈদে মরি নজর কিনে বাসানি মরানির যে ব্যবধান, তুই তোমার মার খেদমত করার দিন তোমার মায় তোমার খেদমত কর গিল দিন, তোমার বাবার খেদমত তুই করার দিন তোমার বাপে তোমার খেদমত কর গিল দিন মধ্যে সেই ব্যবধান। সুতরাং বারো বছরের জায়গা চব্বিশ বছর ন, চব্বিশ হাজার বছরও যদি তুই বাঁচিলে, চব্বিশ হাজার বছরও যদি মা বাবার খেদমত করলে একদিনের মোহাব্বতর হক ফোয়া আদায় করি না পারি। আর এক হাদিসের মধ্যে আছে দে, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসে আইরে হদ হুজুর, আই আল্লাহর ঘর তোয়াব গর্গি দে আর মারে হাতত করি লই, আর মারে হাতত লই আই আল্লাহর ঘর তোয়াব গর্গি, হাল আদায় তো হক কাহা, আই আর মার হক আদায় করে দিতে কিনে? ফকল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উত্তর হদ দে একবার ন, তুই যদি সত্তর বার যদি তোমার মারে হাতত করি লইয়ের অজগরাইয় দয় আল্লাহর ঘরত ঘুরাইয় দয়, একদিনের হক মার একদিনের হক কোনোদিন ফুয়ায় আদায় করিতে তুমি একদিনের হক আদায় করিতে তুমি। এটা যারার ঘরের মধ্যে মা বাবা আছে ই নেই যে জানন নান নীলের ওকে মৌলানা হুসাইন আহমদ সাহেব আছিল মারা গিয়ে, ইবে ওকে মেসাল দিয়ে দে, হয়তো মা বাবা হইয়ে দে জান, বই দে লঙ্গি, হয়তো মানুষ সাগরের মধ্যে ডুবি যার গই, এখন ইবে যদি লঙ্গি ধরতে চাইলে জান যার গই, জান বাঁচাইতে চাইলে লঙ্গি সারি দিয়া পারে, কেন করিব কি করিব? ইয়ান কঠিন হতো নব, ওকে মানুষ পানি ডুবি যার গই, এটা গুটে কেন লঙ্গি বাজে গিয়ে এখন লঙ্গি সুরাই রে লইতে চাইলে জান যাইব, এত নিয়ে নতাবি, লঙ্গি বাঁচাইতে গেলে জান যার গই, হ্যাঁ জান বাঁচাইরে উড়ি যেতে মনে হলে লঙ্গি সারি দিয়া পারে, ইবে বুদ্ধিমান হলে কেন করিব? লঙ্গি সারি দিব, অসুবিধা কি? ফুট টুট দিয়ে উড়িয়ে আইরার তোমার লঙ্গির অভাব হইতে না, কিন্তু জান যদি একবার জাগই হয়তো মা বাপ হইতে জান চাইও বউর কথা ধরে মা বাবারও কষ্ট দিবে, মা বাবা যদি দিলতুন বদুয়া দিবে লেগে দয় তো দুনিয়াই শেষ হয়ে গিয়ে আখরাতে শেষ হয়ে গিয়ে। বউ হয়তো বউ যাবি হয়তো যোগ্যই না, ওটা দুনিয়াত বউর অভাব হইতে না।
বউ তো লুঙ্গি অ্যাভেলেবেল আছে মার্কেটত, কিন্তু মা বাপ হইতে জানার মতো অ্যাভেলেবেল নাই। একবার যদি চোখ খাড়ি ফেলাই দেয় এই মা বাপ জিন্দগি তার পাইতে না। এটা লাই যারার ঘরের মধ্যে মা বাপ আছে খবরদার অবহেলা নকরিবেন, মা বাপর হক আদায় করিবেন, মা বাপর ইজ্জত করিবেন। এক নম্বর মা বাবার হক হইতে মারে ইজ্জত করিবেন, বাপর ইজ্জত করিবেন। অনেক শিল্পপতি বলি, কুটিপতি বলি, অনেক পিএইচডি ডিগ্রিধারী ডক্টর বলি, বিসিএস ক্যাডার, অনর বাপ হইতে সাধারণ একজন শাসি। তখন ফুয়ার গিয়ে আর গেল পার্টনার হল বেগুন আসছি বেড়াইতে, এখন অনর তো সরম লাদ দেয় এবারে বাপ পরিচয় দিতে, মানে ওকে কৃষকর ফুয়া কেন বিসিএস ক্যাডার হইল, তাহলে ইংরেজির মধ্যে বাপরে চাকর বানাই দিয়ে দে। ফুয়ার গেল ফুসাল্লাদ দে দোস্ত তুই এসো তো এক বুড়াইবে তোমার ফুয়ার ফুয়ার দেখা যাচ্ছে ব্যাগ ট্যাগ লর নিচে আসি লর গাড়িত বাড়াই দে ইবে হন এই তো বাজি গিয়ে বাপ হইলে সরম লার তুই তো হতে this is my servant. ইয়া শিক্ষিত বহুত কষ্ট করি দুনিয়ার মৌলবী এখন mizanur rahman azhari তো ওবায়দুল্লাহ হামজা নব ইতারা অনর্গল ফারে না আর ফারি নব। ইয়ান শিক্ষিত দিন বহুত কষ্ট করি। This is my servant. Servant মানে চাকরেরই ফুয়াই ইংরেজির মধ্যে বাপরে কি বানা দিয়ে দিব, চাকর বানা দিয়ে দেব। বাপে কিন্তু সার্ভেন্টের অর্থ না জানে, কিন্তু শব্দই শিখকে হয়তো আর ফুয়াই আর ইংরেজির মধ্যে কি ইজ্জত করি আর তো চা করিব। তারপর দিন ফুয়া যাইতে গেই স্কুলত গেই মাস্টারের হাসে, ও মাস্টার সাহেব অজ্ঞ শব্দর মানে হ, কি শব্দ হ সারবেন। তুমি বুড়া হলে তোমার তো শব্দ এবার মানে কেলে লাভ হয়তো এনে হ না এবার মানে কি, হয়তো এবার মানে তো চাকর। বাপর চকুতে ফানি বাইরে ও ভূত দুইটা আসিল দিয়ে না জায়গা তো বেশি রে, তোরা গ্রাজুয়েট বানাই দে, তোরা পিএইচডি ডিগ্রিধারী বানাই দে, বিসিএস ক্যাডার বানাই দে, আর রক্তর ফুসে দিয়ে রে তোরা ফন্না ফারাই দে, তুই আজি এত বড় শিক্ষিত হইস যে তুই আজি তোর ফুয়ার গিয়ে সামনে ইংরেজির মধ্যে আরে চাকর বানাই দিলি দিনে দিলত কষ্ট আগি। একবার যদি বাপর দিলত কষ্ট আগি হয়ে যায় বদুয়া মুখে দিয়া নভরে তো তোর ওরা হাইয়া টারাল ভরো কি মুখে খোয়া নভরে, দিলত যদি একবার আঘাত আগি হয়ে যায় অন যদি মাপ ন সন্দ হয়, রসুলে নিজে হদ দে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলে হদ দে খবরদার যারা মারত দে বাপরও কষ্ট দিও সব বরাত সব কদরের মধ্যে আইরে আরে হান্না হাঁটি নগর গিয়ে কি নগর গিয়ে হান্না হাঁটি নগর গিয়ে এই রাত বরকতময় রাইতত পর্যন্ত যারা মা বাবারও কষ্ট দেয় ইতারা দোয়া আল্লাহ কবুল নকরিবে হয়।
তাহলে মা বাবার লাই ভালো আচরণ করিবে, মা বাবার লাই তুই তাই ব্যবহার না করিবে, দমক নদিবে। এমনকি মা বাবার লা কথা হইবে সত্যি খুব নরম ভাষায়, ভদ্র ভাষায়, সহজ ভাষায় মা বাবার লা কথা হইবে। যোগাযোগ রাখিবে, টেলিফোন হোক, এখন তো যোগাযোগ করেন না নিজি এবে সহজ। অনেক তাহন শহরত বাড়িত আইন না পারন ব্যস্ততার কারণে ইয়ান উজোর খাহি করিবে। মাসে একবার দুইবার আইরে চাই যাবেন। মানুষ ফুজাল লইল ওরা খেয়াল লাগছে তুই বউ বলি শহরত তাহাস পানলার খেম বউ বউ বলে শহরত তাহিরি এটা আর মা বাপ নাই নে, আই আর মার তো বাপর চাইতে এসেছি। এভাবে মা বাপরে মাঝে মাঝে চাইতে আইবেন, খবর লইবেন, আবার যে নতুন অসুখ লান নহন ডাক্তার দেখা করিবেন, বুঝার লইবেন। ইয়ার দেশত ঘরে কি যেতে বাপরে ডাক্তার দেখা করে টিয়ার ওষুধও কিনি নদে, ওই মরি যাইবার দশ মিনিট এক ঘন্টা আগতি করি অ্যাম্বুলেন্সত করি এটা আইসিইউত গলা গই। এটা আইসিইউত মধ্যে আইসিইউ হয় না নাকি আইইউসি আর তুই সন্দেহ হয়ে যাবে দিয়া আইসিইউ না আইসিইউ ঢুকা গই। তা এটা ঘরে কি ডাক্তার নামর কিছু খসাই। আর দেশের মধ্যে সদিন জিনিস সংস্কারের মধ্যে দেখা নেই দে হাসপাতাল, কি হাসপাতাল ইন এখন ব্যবসায় পরিণত হই। অজ্ঞ মানুষ মারা গিয়ে কারণের সড্ডি দিয়ে রে আইসিইউর ভিতরে ইতারা দেখাত দিবে জিয়াতা আছে। এক রাইতে চল্লিশ হাজার টাকা হামাই বললাই ওগো মৃত ব্যক্তিরে কারণ সড্ডে দে এই ডাক্তার নামর খসাই হল ওগো মরা মানুষের কারণ সাক দে। ইন তদন্ত করি অজ্ঞরে যদি এরেলে রাস্তার হান্ডার মধ্যে ফিসা হাত মোড়ায় বাঁধিয়ে যদি অজ্ঞরে যদি গণধুলাই দিলে আর কোন বেগুন ঠিক হয়ে যাবে। খতিবে আজম মৌলানা সিদ্দিকা মোসাফ রহমতুল্লাহ আলাইহি পাকিস্তান আমলত যাতে বুড়ো দিয়ে তো সাংবাদিকে প্রশ্ন করে দুজুর মানে কিভাবে রাষ্ট্র পরিচালনা করিবেন? হয়তো ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী। তো হয়তো কোরআন হাদিসের মধ্যে তো আইন আছে যে চুরি করলে আথাড়ি ফেল হয়তো। তো আর আর দেশের মধ্যে চুরি করলে যদি আথাড়ি ফেলা ভরে দেয় ইয়ে বাংলাদেশ নইব ফঙ্গু দেশে যাইব কি আর একশোতের মধ্যে নিরানব্বই জন চুর। তো দু মানুষের আথাড়িলে তো খতিব আজম রহমতুল্লাহ আলাইহি জবাব দিয়ে দে হয়তো আত এদুনর হারানো করিব সিটাঙ্গত উগ্র উগ্র কিন হাডিয়ে নতুন ব্রিজের মধ্যে লটকাই দিলে, ডাহাত উগ্র হাডিয়ে সিটাং রোডের ইয়ত কুমিল্লা শেষ প্রান্তে লটকাই দিলে হয়তো গোড়া বাংলাদেশ উজু হয়ে যাবে, দুদিনও না লাগবে। বেগু হাওয়া বেগুন মারানো পর উগ্র মারি লটকাই দিলে যাবে।
ইয়ো বেগ সুর বেগ গুণরা থাড়ানো করিব অজ্ঞ জীবে আগতি ধরা হাইবে যে তা আত হারিয়ে রে আতি আনজে তা করে নতুন বিজরিন দি লটকা দিব। মানুষ শহরত যাইব কে যাইব হুড়ে ইয়ো আতা কান কিয় হয়তো সুরত ধরা হাই রাত হাড়ে দিয়ে দে আমার আই তো আজ খেয়াল করে গেলাম তো কোনো করি বাজি ধরা হাইলে হাত হাড়ে ফেলে অটোমেটিক ঠিক হয়ে যাইব। বাদ বেগুন টিভি আবার নব্বই টিভি লই যায় গই সুর বেগুনের হাত ছাড়া করিব না অজ্ঞ হাড়ি লই যাইব। এটার লাই বহুত মানুষ আছে তো কোটি কোটি টিয়ার মালিক, কিন্তু ঘরের মধ্যে মা বাবা আছে তো অসুস্থ, নির্দিষ্ট ঠিক টাইমের মধ্যেই তার আর চিকিৎসার ওষুধ দারুর কোনো প্রকারের খবর না লয়, ওই মারা যাবার একদিন আগতি করি এর শহরত লই যাই, আইসিইউর ভিতরে ঢুকাই এবার ফুস দে আমার আব্বু আইসিইউর ভিতরে আছে, ডেলি চল্লিশ হাজার টাকা করে বিল আসতেছে, কোনো অসুবিধা নেই, চল্লিশ লাখ টাকা হলো বাপের জন্য করতে রাজি, ইয়াকে ঘরের বান্ধব চল্লিশ টিয়া খরচ করি এর ওষুধ খাবা করিব তো এ খাবাইলে তো তুই চল্লিশ হাজার টিয়া খরচ করানো হইতো। তো ঘরে কি যে টাইমত প্রয়োজন এ টাইমত নগরে বিনা প্রয়োজনে ঘরে পুরো জিন্দগি ভর গ্রামের মধ্যে আছে দে এক কেজি মুসাম্বি কিনে এর না খাবাই, ও মারা যাবার আগে করে স্বামী দিদি গালদি নেলা দে দে ফুয়ার হদ দে তুইও দে জিয়ের হদ দে তুইও দে ইতেও দে বউও দে, ইবার তো বিরক্ত আগিও কিরে মুসাম্বি হ কেজি নিয়ে সব পনেরো কেজি হতে হালিয়া। এই আজি এতন পাঁচ বছর ছ বছর পর্যন্ত তোর মা বাবাটা আসিল দে ইয়া হ কেজি ফাটাইস মনন আছিল একবারে হাবাইয়ের ব্যস্ত জ্বর গই ইন্দি যাবি দে ইন্দি যাবি দে ব্যস্ত ইন্দি যাবি দে ইন্দি যাবি দে এন নকরিবেন। যে টাইমত বাপতুন জিয়ান প্রয়োজনের খবর লইবেন, অবা যে আ শহরত না ইর অনতো কি হাইতে মনে হয় অনত হন অশান্তি লাগেন না, আ ডাক্তারের নম্বর লর আইয়ন এভাবে করি মা বাপ তাহিতে কদর কর। যদি আতিকে চোখা দিবিলাই অন কোটি টিয়ার মালিকের আর ফায়দা কি, অনর বাপ যদি রে চিকিৎসার অভাবে যদি দুনিয়ার তুমি কষ্ট পাইয়ে রে গাইয়ে দয়, এই কষ্টর বাগিদার অন কিয়ামত পর্যন্ত মত পর্যন্ত অনর দিলত ফুটিতে আসবে তখন আর মাফ করিতে পারিবেন। এটা মা বাবার লাই ভালো আচরণ করন, ইয়ানি ইসলামর কোরআনর হাদিসর আল্লাহর হকর ফরফর, ইয়ানি আল্লাহর নির্দেশ। মা বাবার হক আদায় করন, ইয়ানি আল্লাহর হকর ফরফর। আল্লাহ বেগুনরে মা বাবার হক আদায় করিবার তৌফিক দান করুক, বেগুন হন আমিন। বেশি আনন্দ ফুরিয়ে রে খবরদার ইমান আমল ইন বুলি নজইন গই বেশি উল্লাস করতে যাই আনন্দ মিছিল করতে যাই মসজিদের ইমামর খেরাত তো বন্ধ করে নিতেন। খবরদার অন মজলুম আছিলেন জালেমলের আল্লাহ বিচার করি গিয়ে সামনে আল্লাহ সামনে আরো বিচার করিব, আইন অনর হাতত তুলি নলইবেন, অন নিজে জালেম নবন্য। খুব সতর্কতার সহিত চলাফেরা করিবেন এবং দোয়া করিবেন দে আল্লাহ আর হন নোবেল জয়ীর উপর ভরসা করি দে নয়, সেনা প্রধানের উপর ভরসা করি দে নয়, প্রশাসনের উপর ভরসা করি দে নয়, ও আল্লাহ আর আর ভরসা অনর উপর, আরা শুধু দু সাইড দে মৃত্যু পর্যন্ত অনর হুকুম মান নবীর তরিকায় স্বাধীনভাবে আর আদায় করি এর দেশত দুনিয়াত যাই বললাই আর আর দুধ দিল আর আর তো আর কিছু নলা। এভাবে করে আল্লাহর হাতে দোয়া করাবো, আল্লাহ ব্যাগুনের তৌফিক দান করুক, আমিন। বিশেষ করে যে সমস্ত শুধু আগস্ট মাসত তো জুলাই মাসত ন, ইয়ার আগে পাঁচে মে হইতে দরিয়ে রে দুই হাজার বারো হইতে দরিয়ে রে যেদুক গুণ মুসলমানল অন্যায়ভাবে নিরীহ মুসলমানলরে অন্যায়ভাবে হত্যা করি শাহাদত বরণ করাইয়ে শহীদ গিয়ে আল্লাহ সমস্ত শহীদ হলরে শাহাদতর মর্তবা দান করুক, আমিন। আল্লাহ বেগুনের জিন্দেগির সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করি দোক। বর্তমান যে তরুণ প্রজন্ম সজাগ হইয়ে আল্লাহ তারার মাধ্যমে এই দেশের উপর ইসলামী বিপ্লব ঘটাইতে পান, আল্লাহ বেগুনের তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।